আসসালামু আলাইকুম দর্শক, বেগুন বাংলাদেশের খুবই খুবই জনপ্রিয় একটা সবজি। আমার হাতে দুই জাতের বেগুন দেখতেছেন। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বেগুন চাষের একটা A to Z video নিয়ে। বেগুন চাষ করার জন্য আপনারা কিভাবে জমি তৈরি করবেন, কোন জাতের বেগুন লাগাবেন, আর হচ্ছে কি পরিমাণে সার দিবেন, কি কি কীটনাশক দিতে হবে, বেগুনের চারা কখন তৈরি করতে হয়, কখন বেগুন লাগাইলে লাভ বেশি হয়, এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও। এটা একটা অনুরোধের ভিডিও বলতে পারেন। অনেকেই বলছিল বেগুন চাষ বিষয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য। বেগুন চাষ নিয়ে ভিডিওর শুরুতে দুইটা জাতের পরিচয় আমরা করে দিই। এটা হচ্ছে প্রীতম জাতের আর এটা হচ্ছে চৈতি জাতের। হ্যাঁ, এখানে বেগুনের ক্ষেত আছে, এখানে আছে, ওই পিছনের সাইডে আছে। এখানে অনেক রকমের শাকসবজি লাগানো হয়েছে। আমাদের আব্দুল আলিম কাকা এগুলা চাষ করেন। তো এই ক্ষেতের মধ্যেই আমি আসলে ভিডিও করার জন্য আসছি। আপনাদের বিস্তারিত সুন্দর একটা ধারণা বেগুন চাষ নিয়ে আমি আজকে দিব। হ্যাঁ, তো বেগুন কখন আপনারা চাষ করবেন, বেগুনের বাজার কখন ভালো থাকে, এই বিষয়টা আমি আপনাদেরকে শুরুতে বলতে চাই। আচ্ছা, আমরা বেগুনগুলো পরে দেখাবো নি। হ্যাঁ, বেগুন গাছে প্রচুর আছে, বেগুন আঙ্কেল তুলতেছে, বেগুন পরে দেখাই, যেহেতু ভিডিও অনেক বড় হবে, সুতরাং দ্রুত শেষ করার চেষ্টা করতে হবে। তো দর্শক ধৈর্য সহকারে দেখেন। তো প্রথমে চাষ করি যে প্রথমে বলি যে বাজার কখন ভালো থাকে, বেগুনের বাজার কখন ভালো থাকে, কোন সময়ে, 12 মাসের মধ্যে কোন সময় ভালো থাকে, এটা আগে জানা দরকার। বেগুনের বাজার প্রথমত ভালো থাকে হচ্ছে রমজান মাসে, প্রতি বছরই না, গত বছর কম ছিল, এইবার আবার বেশি। রমজান মাসে বেগুনের বাজার ভালো থাকে। তারপরে বেগুনের বাজার ভালো থাকে বর্ষাকালে, যখন সব সবজি নষ্ট হয়ে যায় বৃষ্টির কারণে, তখন বেগুনের বাজার চরম পর্যায়ে ভালো থাকে। আর একটা সময় বেগুনের বাজার ভালো থাকে, সেটা হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর মাসে। হ্যাঁ, এই সময় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই সময় বেগুনের বাজার ভালো থাকে। তাহলে মোট বেগুনের বাজার ভালো থাকে বছরের তিনটা সময়ে, এটা হচ্ছে একবার চিহ্নিত করা। এর বাইরেও বিভিন্ন সময় বেগুনের বাজার ভালো থাকে। আবার যে তিনটা সময় বললাম, এই সময় মাঝে মাঝে বেগুনের বাজার কম থাকে। হ্যাঁ আঙ্কেল, আজকে বেগুনের বাজার কত করে? 70 টাকা। পাইকারি না খুচরা? আজকে খুচরা বেগুনের বাজার হচ্ছে 70 টাকা। তার মানে পাইকারি আপনার 2000 বা 1600 থেকে 2000 টাকা মন এরকম হইতে পারে। 2200 করে, 2200 করে বলছিল ওই যে আঙ্কেল বেগুন তুলতেছে, ওনার সাথে আমরা পরে কথা বলবো। আজকে হচ্ছে পাইকারি 2200 করে। তো এখন বেগুনের বাজার অনেক ভালো। তো প্রথমে শুনলেন হচ্ছে বেগুনের বাজার কখন ভালো থাকে। এখন আসেন যে বেগুন চাষের হচ্ছে সিজন কখন, বাজার কখন ভালো থাকে সেটা তো শুনলেন, সিজন কখন। এখন আমরা এই বিষয়টা আলোচনা করি। বেগুন 12 মাস যদিও চাষ করা যায়, তারপরেও একটা সিজন আছে। সিজন এইভাবে ফিক্সড করে দেওয়া যাবে না। তো আমাদের এইদিকে যে সিজনটা চাষ করে সেটা হচ্ছে আপনার চৈত্র বৈশাখ মাস বা মার্চ এপ্রিল মাস। চৈত্র বৈশাখ মাস বা মার্চ এপ্রিল মাসে, মানে মার্চের মাঝামাঝি সময় থেকে মার্চের শেষ পর্যন্ত বা এপ্রিলের শুরু, এই সময়টাতে হচ্ছে বেগুন মানুষ মানে চারা ফেলে, মূল জমিতে চারা ফেলে, চারা হইতে এক মাস সময় লাগে, এক মাস পরে সরি বীজতলায় চারা ফেলে, চারা হওয়ার এক মাস পরে নিয়ে মূল জমিতে লাগায়। তাহলে হচ্ছে চৈত্র বৈশাখ বা মার্চ এপ্রিল মাসে আপনারা বেগুনের চারা তৈরি করবেন সিজনে করতে চাইলে। আর অন্যান্য সময় টার্গেট করে করতে চাইলে ঠিক তার থেকে 3 মাস আগে লাগাবেন, অথবা 2 মাস পরে বেগুনের ফল ধরা শুরু হয়, তার মানে ফুল প্রোডাকশন আপনি যে সময় নিতে চান তার থেকে 3 মাস আগে আপনার হচ্ছে বেগুনের বীজ মাটিতে রোপণ করতে হবে। তারপর হচ্ছে চারা তৈরি, আপনি কোন কোন উপায়ে চারা তৈরি করতে পারেন। আপনি এরকম মাটিতে বীজতলা তৈরি করে সেখানে চারা তৈরি করতে পারেন, অথবা সিডলিং ট্রেতে চারা তৈরি করতে পারেন। বীজতলায় চারা তৈরি করতে চাইলে আপনার সেখানে রাসায়নিক সার না দিয়ে শুধুমাত্র জৈব সার দিয়ে করতে হবে, রাসায়নিক সার দেওয়া যাবে না। আর সিডলিং ট্রেতে কিভাবে করতে হয় এটা তো আপনারা অবশ্যই জানেন। তারপর হচ্ছে বেগুন চাষে মালচিং পেপার দিবেন কি দিবেন না। বেগুন চাষে মালচিং পেপার দেওয়া আমি একদমই পছন্দ করি না, কারণ বেগুন চাষে আপনার সারা বছর যত্ন করতে হয়। বেগুন মোটামুটি আপনার 10 মাসের মতো ফল দেয়, কোনো কোনো জাত এর থেকে বেশি সময় দেয়, এবং এই প্রতি মাসেই আপনার সার দিতে হয়, কয়েকদিন পর পরই সার দিতে হয়, আরও পরিচর্যা করতে হয়। তো এই কারণে আপনি যদি মালচিং দেন এখানে ঠিকঠাক মতো পরিচর্যা করার আপনার সুযোগ হবে না। তারপরে যদি মালচিং দেওয়ার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে আপনি 3 ফিটের মালচিং পেপার দিয়ে সিঙ্গেল বেড করতে পারেন, অথবা 2 ফিটের মালচিং পেপার দিয়ে ডাবল বেড করতে পারেন। ডাবল বেড করলে আপনার হচ্ছে পাতলা পাতলা করে চারা লাগাইতে হবে। তো এরপরে আসেন হচ্ছে আপনার জাত নির্বাচন, কোন জাতের বেগুন লাগাবেন। জাত নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। জাত যদি সঠিক না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই ক্ষেত্রে বেগুনটা একটু দেখা দাও, এটা হচ্ছে প্রীতম জাতের বেগুন। হ্যাঁ, একটু নিচা করে গাছ প্রতি দেখালে ভালো হবে। তো প্রীতম সরি এটা হচ্ছে আপনার চৈতি জাতের বেগুন, চৈতি। হ্যাঁ, এটা বেগুন প্রতিদিনই তুলে, আজকেও তুলছে, আজকেও তুলছে। এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির চৈতি, এটা কিন্তু অনেক ভালো আর কি, এটা একটা হাইব্রিড জাত। হ্যাঁ, এটা ছাড়া এই পাশে আর একটা বেগুনের জাত আছে, এটার নাম হচ্ছে প্রীতম। প্রীতম তো মনে হয় লাল তীরে না আঙ্কেল? প্রীতম লাল তীরের না? ও, প্রীতম হচ্ছে মালিক সিডের, মালিক সিডের, পার্থিব হচ্ছে লাল তীরের। আচ্ছা, এই পাশের এই যে সবুজ বেগুনগুলো আমরা একটু দেখাই। এই দেখেন আমার হাতে দেখতেছেন সবুজ লম্বা বেগুন, এই যে গাছে গাছে অনেকগুলা করে ধরছে। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে আপনার প্রীতম, এটা হচ্ছে মালিক সিডের। এইদিকে বেগুন তুলে গেছে। তো এই যে এই গাছগুলা দেখেন, এই যে গাছের ভিতরে প্রচুর পরিমাণে বেগুন আছে। এই যে গাছ উল্টাইলে এটাতে একটু কম, এই যে এটার মধ্যে দেখেন প্রচুর বেগুন আছে। এটা হচ্ছে প্রীতম। এই যে এটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা আছে, স্পিনোসার গ্রুপের ওষুধ দিতে হবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা আরও কিছু কথা বলি। তো জাত, এখানে দুইটা জাত ছিল চোখের সামনে, এই জন্য আমি এইগুলা দেখাই দিলাম। এখন আপনাদের জাত নিয়ে আরও কিছু কথা বলবো। জাত হচ্ছে আপনার বেগুনের জাতের মধ্যে আপনার গোল বেগুন আছে একটা, কালো গোল বেগুন, আরেকটা আছে হচ্ছে সবুজ গোল বেগুন, আর হচ্ছে লম্বা কালো বেগুন, লম্বা গোলাপি বেগুন, বেগুনি বেগুন, হ্যাঁ বেগুনি রঙের বেগুন। তো এরকম নানা রকমের জাত আছে। এখন আপনি গোল লাগাবেন না লম্বা লাগাবেন, সবুজ লাগাবেন না কালো লাগাবেন, এরকম নানা রকম জাত আছে, এটা আপনার নির্বাচন করতে হবে। তো বেগুন চাষের ক্ষেত্রে দেশের অনেক অঞ্চলে স্থানীয় জাতগুলা বেশি লাগায়, আপনি চাইলে হাইব্রিড জাতগুলা লাগাইতে পারেন। আমি কয়েকটা হাইব্রিড জাতের নাম আপনাদেরকে বলে দিতেছি। কালো লম্বা হাইব্রিড বেগুনের মধ্যে আপনার ভালো জাত যেগুলো আছে, Bashundhara, Lalita, Chaiti, purple king, purple hero, Bangabir ইত্যাদি, এগুলো হচ্ছে কালো লম্বা। আর গোল সবুজ বেগুন, গোল সবুজ বেগুনের মধ্যে আছে আপনার হচ্ছে ভেঞ্চুরা, পার্থিব, লোনা, গ্রিন বল, এগুলো গোল সবুজ। আর সবুজের মধ্যে একটু লম্বা টাইপের এই বেগুন আছে হচ্ছে, এটা হচ্ছে প্রীতম। হ্যাঁ, এগুলো হচ্ছে বেগুনের জাত গেল। আর অন্যান্য জাত আছে, আপনারা নিজেদের মতো করে পছন্দ করে লাগাবেন। বেগুন চাষে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে চুন প্রয়োগ করা। আপনার জমিতে যদি দীর্ঘদিন যাবত চুন প্রয়োগ না করা হয়ে থাকে, ওই ক্ষেত্রে বেগুন না লাগাইয়া মানে আগে চুন প্রয়োগ করে নেবেন, তারপরে বেগুনটা লাগাবেন। চুন প্রয়োগ কেন গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে একটু দেখাও। দেখেন এই ক্ষেত্রে কোনো গাছ টাছ মারা যায় নাই, হ্যাঁ ক্ষেতের সবগুলা গাছই সুস্থ আছে। কিন্তু আমার পিছনে যে একটা ক্ষেত আছে, এই ক্ষেতে দেখেন, এই ক্ষেতে অনেকগুলা গাছ আপনার ব্যাকটেরিয়াল উইল্ট হয়ে মারা গেছে। আমরা ওইদিকে যাইতেছি। তো এই যে এখানে এই যে দেখেন গাছগুলা কিভাবে মারা গেছে, সামনে আরো এরকম গাছ আছে। তো বেগুনের এই ঢলে পড়ে মরা বা ব্যাকটেরিয়াল উইল্ট হওয়া, এটা কিন্তু খুবই আপনার ভয়ঙ্কর একটা রোগ। আপনার ক্ষেতের মাটি যদি ঠিকঠাক না থাকে তাহলে হচ্ছে এই ধরনের রোগ হয়ে আপনার ক্ষেতের অনেক গাছ নষ্ট হয়ে যাবে, মারা যাবে। এই জন্য হচ্ছে আপনার ক্ষেতে দীর্ঘদিন চুন প্রয়োগ করা না হয়ে থাকলে অবশ্যই চুন প্রয়োগ করে নেবেন। হ্যাঁ, শোধন করে নেবেন মাটিটা চুন দিয়া, এবং ওই ট্রাইকোডার্মা পাউডার আছে ওইটা দিয়া, অথবা বায়োডার্মা সলিড যে পাওয়া যায় এইটা দিয়া। হ্যাঁ, এখানে আসলে অনেক কাদা, হাঁটাহাঁটি করা কষ্ট হয়ে যাইতেছে। তো জাতের বিষয় গেল, চুন প্রয়োগের বিষয় গেল। এখন হচ্ছে আমরা কি পরিমাণে সার দিতে হয় এই বিষয়টা আপনাদেরকে বলবো। বেগুন চাষে প্রচুর পরিমাণে সার লাগে, মানে হিউজ পরিমাণে সার লাগে। তো আপনি শতাংশ প্রতি প্রথম হচ্ছে জৈব সার বা গোবর দিবেন হচ্ছে 30 থেকে 40 কেজি। জৈব সার বা গোবর দিবেন 30 থেকে 40 কেজি। টিএসপি দিবেন হচ্ছে আপনি 600 গ্রাম, এমওপি দিবেন 600 গ্রাম, ইউরিয়া দিবেন 800 থেকে 1 কেজি।
হ্যাঁ, আর হচ্ছে জিঙ্ক দিবেন 50 গ্রাম, বোরন 50 গ্রাম, ম্যাগনেসিয়াম 60 থেকে 80 গ্রাম, দানাদার কীটনাশক, এটার ডোজটা আমি এখানে বলবো না, আপনারা ইচ্ছা মতো দিবেন। হ্যাঁ, ডোজ না বলার কি কারণ এটা আগের ভিডিওতে আমি বলছিলাম, এগুলা ওভারডোজ করতে হয়, না হলে মানে অনেকে ওভারডোজ করে আর কি, ওভারডোজ করতে হয় এইভাবে বলবো না, অনেকে ওভারডোজ করে। যাই হোক, ওটা আপনার ইচ্ছা মতো দিয়েন। বায়োডার্মা সলিড শতাংশ প্রতি 300 গ্রাম বা বিঘা প্রতি 10 কেজি। তারপর দিতে হবে জিপসাম 300 থেকে 400 গ্রাম শতাংশ প্রতি। আর হচ্ছে এইভাবে সার দিয়া আপনার 15 থেকে মানে 12 থেকে 15 দিন পরে জমিতে চারা বা হচ্ছে বীজ তো লাগানো যায় না, চারা তৈরি করে লাগাইতে হবে। তো এই যে আপনার হচ্ছে চারা লাগাইলেন, সার দেওয়ার পর কিন্তু এখানে শেষ না, আবার যখন জমি গাছে ফুল আসা শুরু হবে এক মাস পরে তখন সার দিতে হবে, যখন ফল তোলা শুরু করবেন তখনও সার দিতে হবে, মানে মাঝে মাঝে কয়েকদিন পর পরই বেগুন ক্ষেত্রে সার দিতে হয় আর বিষ স্প্রে করতে হয়। বেগুন চাষ অনেক কঠিন কঠিন কাজ বলতে মানে অনেক ঝামেলার, আমার একটু কম পছন্দ। তারপর হচ্ছে শতাংশ প্রতি বীজ হার, শতাংশ প্রতি হাফ গ্রাম করে বীজ লাগে, বেগুনের বীজ প্রতি শতাংশে হাফ গ্রাম লাগে। এখন আসেন রোগ এবং পোকা, কি কি রোগ হয় এবং কি কি পোকার আক্রমণ হয়। তো প্রথমে আসি আমরা পোকার মধ্যে বেগুনের সবচেয়ে ক্ষতিকর পোকা যেটা হচ্ছে ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এই যে আমি যে প্রীতম বেগুনগুলো দেখাইলাম, ওইগুলো দেখলেন কি কালো কালো গুটি গুটি আছে বেগুনের মধ্যে, এগুলো কিন্তু ফল ছিদ্র করে ফেলছে। আবার ডগা ছিদ্রকারী পোকা থাকে, এটার জন্য আপনার হচ্ছে স্পিনোসাট গ্রুপের ওষুধ অথবা কার্টাপ গ্রুপের ওষুধ সহ বিভিন্ন রকমের ওষুধ স্প্রে করতে হয়। তারপরে আছে বেগুনের পোকার মধ্যে সাদামাছি, জাপ পোকা, মাকড়, জেসিট, হপার, বিটল পোকা এগুলো আক্রমণ করে। তো এই ধরনের পোকা, এই সাদামাছি, জাপ পোকা, জেসিট এগুলোর জন্য ইমিডাক্লোরোপিড, থায়ামেথোক্সাম, তারপর হচ্ছে এসিটামিপ্রিড এইসব ওষুধ স্প্রে করলেই চলে যায়। তারপর হচ্ছে বিটল পোকার জন্য আপনারা ওই ক্লোরোপাইরিফস, তারপর হচ্ছে আপনার সাইপারমেথ্রিন, এই সমস্ত গ্রুপের ওষুধ দিলে এগুলো চলে যাবে। হ্যাঁ, তো এগুলো হচ্ছে পোকার ওষুধ। আর মাকড়ের জন্য তো আপনারা জানেন অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো ওষুধ। আর রোগের মধ্যে আছে হচ্ছে গোড়া পচা রোগ। গোড়া পচা রোগ হয় ব্যাকটেরিয়ার জন্য হয়, আবার ছত্রাকের জন্য হয়। এটার জন্য আপনার ওই অটোস্টিন অথবা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক গোড়া স্প্রে করে দিলে হবে। তারপর হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট, ব্যাকটেরিয়া জনিত রোগ হয়। এটা গাছ দেখবেন যে এরকম সুস্থ সবল গাছ থাকে, তারপর 10টা 11টার দিকে যখন একটু রোদ উঠে ধূপ করে পরে মরে যায়, মানে খোট্টা হয়ে যায়, টইলা যায়। তো এই ব্যাকটেরিয়ার উইল্ট বা ব্যাকটেরিয়ার জন্য আপনারা ব্যাকটা ব্যবহার করতে পারেন অথবা ব্যাকটেরিয়া যে কোনো ভালো মানের ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতে পারেন। তারপরে যে রোগগুলো হয়, ঢলে পড়া রোগ হয়। ঢলে পড়া রোগ আপনার ব্যাকটেরিয়া ছত্রাক এইসবের কারণে হয়, গোড়া পচার কারণে হয়। তারপর হচ্ছে মোজাইক ভাইরাস, যেগুলো আপনার চোষক পোকা আছে এগুলোর কারণে হয়। অথবা আপনার বীজের মধ্যে যদি বা কোনো ওই জাতের মধ্যে যদি ভাইরাস থাকে বা ভাইরাস সহনশীলতা কম থাকে সেই কারণে হয়। তারপর নিমাটোড, নিমাটোড তো আপনারা জানেন শিকড় ফুলা যায়, গুটি গুটি হয়ে যায়, এটার জন্য আপনার দানাদার কীটনাশক দিলে নিমাটোড হবে না। তারপর হচ্ছে বেগুনের ছোট পাতা হয়, এই নানা রকম পুষ্টির অভাব টভাব, তারপর পোকার আক্রমণ এই কারণে। তারপর হচ্ছে কাণ্ড ও ফল পচা, এটা হচ্ছে ছত্রাকজনিত সমস্যা। হ্যাঁ, এটার জন্য ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো মোটা দাগে এগুলোই হইতেছে আপনার বেগুনের রোগ এবং পোকার আক্রমণ হয় এই ধরনের। তো রোগ পোকার জন্য আসলে আলাদা একটা বড় ভিডিও বানানো দরকার, 10 থেকে 15 মিনিটের অনেক আলোচনার বিষয়, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তারপরে আমি একটা প্রাথমিক ধারণা দিলাম। তো এইভাবে আপনারা হচ্ছে বেগুন চাষ করতে পারেন। আর এই যে ডিস্টেন্স, এক লাইন থেকে আরেক লাইন দিবেন হচ্ছে 2.5 হাত, লাইন থেকে লাইনের দূরত্ব দিবেন হচ্ছে 2.5 হাত, আর চারা থেকে চারার দূরত্ব দিবেন 2 হাত। লাইন থেকে লাইন 2.5 হাত, চারা থেকে চারা 2 হাত। এই ডিস্টেন্সে আপনার হচ্ছে দূরত্বটা মেনটেন করবেন। হ্যাঁ, এখন আমাদের ওই যে আঙ্কেল আছে ওইখানে, তো ওনার সাথে একটু কথা বলবো বেগুন চাষবাসে ওনার অভিজ্ঞতা এবং কিরকম মনে করতেছে বেগুন চাষ কতটা লাভজনক, ওনার সাথে কথা বলবো। আসেন যাই এদিকে। তো এখানে আঙ্কেল আমাদের অনেকগুলা রসুন লাগাইছে, পেঁয়াজ লাগাইছে, লাউ চাষ করছে, আর অনেক কিছু আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছেন না?
তো এই যে দেখেন দর্শক, এখানে
ল্যাম্প তুলে করতেছে।
হচ্ছে উনি বেগুন উঠায় রাখছে। এটা হচ্ছে প্রীতম জাতের বেগুন। তো আঙ্কেল, আপনার বেগুন ক্ষেতের বয়স কতদিন হয়েছে?
এটার বয়স 3 মাস। এই হয়েছে মাটিতে দিছি, এখানে দিছি 3 মাস, চারা করছি এই 1 মাস, 4 মাস,
3 মাস। আর চারা করছেন 1 মাস, টোটাল 4 মাস, তাই না? তাহলে বিক্রি করতেছেন মোটামুটি 2 মাস যাবত।
2 মাস যাবত এটা বিক্রি করতেছি। 2 মাস না, একটু কম হয়েছে, 1.5 মাস।
দাম কেমন পাইতেছেন?
তো মাশাআল্লাহ অনেক ভালো। এইবার তো বেগুনের বাজার ভালো।
এই সবুজটার দাম কত করে পাইতেছেন এই প্রীতম এটা
এটা প্রীতম আমাদের এইদিকে, আমাদের সখীপুর মূলত একটু কম চলে চাহিদা, আমাদের ওই কালো বেগুনের চাহিদা বেশি। তবুও এটা বাজার এখন এই 2000 থেকে এই 1600 থেকে 2000 এরকম থাকে আর কি পাইকারি।
পাইকারি?
হ্যাঁ, কালোটা আরও বেশি, 3200 পর্যন্ত এবার বিক্রি করছি আমি।
আর ওই কালোটা বিক্রি করছেন, আর এখন হচ্ছে 2200 টাকা করে।
হ্যাঁ, 2200 টাকা, 2400 টাকা এরকম।
আচ্ছা,
আর খুচরা যদি বিক্রি করি তাহলে 100 টাকা, 80 টাকা এরকম, 70 টাকা।
তো বেগুন চাষ আপনার কাছে কেমন মনে হয়, কেমন লাভজনক?
আমি আমার আগে কখনো করিনি, এবার প্রথম বেগুন করেছি।
আর
তো আমার বেগুন চাষের অভিজ্ঞতা থেকে আমি যে চৈতি এবং এই প্রীতম দুইটা জাতি অনেক ভালো লেগেছে আমার কাছে অন্যান্য জাতের চাইতে। আশাবাদী আমি যদি এরপরে কৃষির সাথে যুক্ত থাকি অবশ্যই অবশ্যই বেগুন আমার একটা সবজি হিসেবে থাকবেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক শুনলেন ওনার অভিজ্ঞতা, আসলে বেগুন চাষ অনেক লাভজনক। আর বেগুনের একটা সুবিধা হচ্ছে দীর্ঘদিন ফল দেয়, দীর্ঘদিন থাকে। হ্যাঁ, আর বেগুন চাষ নিয়ে আমার অভিজ্ঞতা কি, আমরা মূলত টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায় জন্মগ্রহণ করছি।
মামা কি বেগুন নেবেন? হ্যাঁ,
আমাদের আমার আব্বা, মানে আমাদের যে বাড়ির সামনে দুইটা ক্ষেত আছে, আপনারা এখন দেখেন, যেখানে আমার ওই যে আঙ্গুরের বাগান, তারপর হচ্ছে সাজনার প্রজেক্ট করছিলাম, ওই ক্ষেতগুলাতে আমরা জন্মের পর থেকে মানে ছোটোবেলা থেকে দেখে আসতেছি যে বেগুন চাষ করে। আমরা এই বেগুন চাষের সাথে একেবারে ছোট্টবেলা থেকে জড়িত। হ্যাঁ, এগুলো আমাদের নিজ হাতে করার অভিজ্ঞতা আছে, কি কি রোগ হয়, কি কি স্প্রে করতে হয়, আমরা নিজে স্প্রে করছি। ওই অন্যান্য ইউটিউবারের মতো খালি খেতে যায় ভিডিও বানাই এই ধরনের ইউটিউবার বা এই ধরনের লোক আমি না। এগুলো আমি নিজে চাষ করছি, একেবারে বীজ থেকে শুরু করে ওই বাজারে নিয়ে বিক্রি করা পর্যন্ত সব ধরনের অভিজ্ঞতা আছে। বছরের পর বছর ধরে আমরা এগুলো চাষ করছি। আগে আমাদের সখীপুর উপজেলায় মহানন্দপুর নামে একটা বাজার আছে, এখানে বিভিন্ন জায়গা থেকে বড় বড় ট্রাক আসতো। ওই 5 টনের যে বড় বড় ট্রাক আছে, এগুলো দেখা যেত যে 4টা 5টা 10টা পর্যন্ত ট্রাক আসতো। এই ট্রাক আইসা ট্রাক ভরে বেগুন নিয়ে যেত। এখন তো চাষবাস অনেক কমে গেছে, মানুষ অনেক শৌখিন হয়ে গেছে, মানুষের টাকা পয়সা হয়ে গেছে, কৃষি কাজ টাজ কম করে। হ্যাঁ, কিন্তু আপনার হচ্ছে একটা সময় আমাদের এই অঞ্চলে প্রচুর বেগুন চাষ হইতো এবং আমরা আমাদের এই অঞ্চলের মানুষগুলা বেগুন চাষের সাথে জড়িত ছিল। তো আমাদের এগুলো নিয়ে হিউজ অভিজ্ঞতা আছে। আমি জানি না যে ভিডিওটা কত সুন্দর হলো, কত সুন্দরভাবে গুছাই দিতে পারলাম, কোনো কিছু বাদ পড়লো কিনা, কিন্তু এইগুলা সম্পর্কে আমাদের অভিজ্ঞতার কোনো কমতি নাই, ঘাটতি নাই। আপনাদের যদি আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে বা এখানে যদি কোনো কিছু বলতে আমি ভুলে যাই, বাকি থাকে, আপনারা কমেন্ট করে জানাবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর বেগুনের বীজ টিজ যদি লাগে, আমাদের কাছে বিভিন্ন জাতের বেগুনের বীজ পাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বেগুনের বীজ থেকে শুরু করে একেবারে বিক্রি পর্যন্ত যত ধরনের পরামর্শ বা সাপোর্ট লাগে আমরা এগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।